আজকে আরেকটা নতুন ভিডিও, যেটা জিএলপিটির গ্রামারের Mondai রোকো, যেটা প্যাসেজটাতে নাম্বার থাকে বেশি, কিন্তু আপনারা পরীক্ষায় অনেকে ভুল করেন, অনেকে জানেন না কীভাবে দ্রুত Answer করা যায়। তো আমি আজকে দেখাবো কীভাবে দ্রুত এবং নির্ভুলভাবে Answer করা যায়, হ্যাঁ, সেটা নিয়ে আলোচনা করব। তো ফার্স্টে প্যাসেজটা পড়ি, হ্যাঁ, তার প্যাসেজটা পড়ে তারপরে দেখাচ্ছি আপনারা কীভাবে। দেখেন Mondai রোকো মিগি নো পেজি, আমাদের তো মিগি তো না, আমাদের সীতা পেজি নো নাসু ইয়াসুমি রিউকো, মানে নাসু মানে গ্রীষ্মকালীন মানে ভ্রমণ, ও মিতে সীতানো শিষ্যমন্নি কোথায় এতে কোথায়, মানে নিচের যে প্রশ্নগুলো আছে, এই যে এই প্রশ্নের এটা উত্তর দিতে বলতেছে। কোথায় ওয়া ইচিনি সানকারা ইচিবান ইমনো হিতারান্দে কোথায়, মানে যখন একটা পছন্দ করার জন্য বলতে আছে। দেখি ফুইনসান ওয়া ইয়াসুমি ওয়া ফুসুকা কান্দেস ইয়াসুমি নি ওমি ইকিতাই দেস দোনো রিউকোনু ইকিমাসকা। সে দেখেন এখানে গুরুত্বপূর্ণ শব্দটা আসলে গিয়ে তার বন্ধ হইল গিয়ে কি 2 দিন, ফুসুকা নি নিচিকান, যেটা ফুসুকা কান, হ্যাঁ। ইয়াসুমি সে যাইতে চায় কোথায়, উমিতে থেকে চায়। সে দোনো রিউকুনি, সে কোন ভ্রমণে যাবে, এখানে আমাদের ভ্রমণের কোর্সগুলো দেওয়া আছে, হ্যাঁ, 4টা কোর্স দেওয়া আছে, এর মধ্যে সে কোনটা যাইতেছে নাসুনো রিউকুনো, এর মধ্যে যখন সে একটা যাবে, তাহলে তার হলো 2 দিন বন্ধ এবং হইলো গিয়ে কি সে সমুদ্র দেখতে যেতে চায়। তাহলে দেখি আমাদের প্রথম দেখি যে এখানে ডেট দেওয়া আছে, এখানে আমরা ডেটগুলো দেখি ফার্স্টে 20 তারিখ এবং 21 তারিখ, তার 2 দিন, 2 দিনে কি এটা করতে পারবে, তার 2 দিন বন্ধ, তার মানে সে এটা করতে পারবে, 1 নাম্বারটা যাইতে পারবে। 2 নাম্বারটা দেখেন 20, 21, 22, মানে 3 দিন বন্ধ, 2 দিন, সে 3 দিন কি যাইতে পারবে না, তার মানে কি 2 নাম্বারটা আমাদের Answer হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরে 3 নাম্বারটা দেখেন 21, 22, 23, 24, দেখেন 4 দিন, এটাও কি আমাদের উত্তর হবে না, কারণ হলো গিয়া তার বন্ধ 2 দিন। তাহলে আমরা কি প্রথমেই আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের 2 এবং 3 কি Answer হবে না। 2 এবং 3 কি Answer আমাদের হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তাহলে আমাদের 1 এবং 4 নিয়ে এখন আলোচনা করি। মনে করেন আমি জাপানিজ পারি না, তখন আমি এটার উত্তর করতে পারবো, মানে মোটামুটি যারা বুঝেন তারা উত্তর করতে পারবেন। দেখেন তাহলে আমি তারপরে সে যাবে কোথায়, উমিতে যাবে। তাহলে দেখেন এটা হলো গিয়ে কি ইয়ামানু হানানু শাসিনো তরিমাসো, মানে পাহাড়ের ছবি তোলো। দেন সাদে তাচিকি মাছি এই কি মাছ, সে তো পাহাড়ে গিয়ে ফুলের ছবি তুলতে চায় না, সে যাইতে থাকে সমুদ্রে, তার মানে কি ইয়ামা, ইয়ামা দেখ এখানে আছে, তার মানে কি এটা হবেই না। এখানে দেখেন কিরাই না উমি, কিরাই নো উমি লেখা আছে দেখছেন, দে ওই মাসও, তার মানে কি সুন্দর মানে যেই নদী আছে সেখানে কি সাঁতার কাটো, তো সে সমুদ্রে যে নদীতে যেতে চায়, হ্যাঁ, এই জন্য কি আমাদের উত্তরটা এটা হবে দেনশা তো বাসো দে নিশিতাচি মাচি এই কি মাসো। তার মানে কি আমাদের উত্তরটা হবে 4 নাম্বারটা। দেখেন সহজে আমরা করতে পারি, সে হলো 2 দিনের ছুটি, তাই 2 দিনের ছুটি দেখে এই প্রথম দুইটাই আমরা বাদ দিলাম। তারপরে সে যাইতে চাইলো উমি, তাহলে এখানে সে ইয়ামা, সে ইয়ামাতে যাবে না, সে যাবে হলো গিয়ে কি উমি, এই যে উমি লেখা আছে, এই জন্য আমাদের 4 নাম্বার উত্তর। কত সহজ। হ্যাঁ, আপনারা যদি এভাবে চিন্তা করেন বা এভাবে করেন তাহলে হলো গিয়ে কি দ্রুত Answer করতে পারবেন। তবে আমার একটা পরামর্শ হলো গিয়ে কি যে পরীক্ষাতে সর্বপ্রথম হলো গিয়ে আপনারা কোশ্চেনটা পড়বেন, সে কি বলতে যাচ্ছে, কোশ্চেনের নিচে যে গুরুত্বপূর্ণ শব্দগুলো এগুলো একটু মার্ক করবেন। হ্যাঁ, তারপরে হইলো আপনি যদি দেখেন পর্যাপ্ত সময় থাকে তাহলে প্যাসেজটা একবার চোখ বোলাইয়া তারপরে হইলো গিয়ে আবার প্রশ্নটা পড়ে তারপরে এভাবে বাদ দিবেন। এই কোশ্চেনের ক্ষেত্রে সবসময় বাদ দেওয়ার চিন্তা করবেন যে কোনগুলো বাদ দেওয়া যায়। হ্যাঁ, বাদ দিয়ে তারপরে দেখবেন 4টা থেকে আপনি নর্মালি 2টা বাদ দিতে পারতেছেন, বাকি 2টা নিয়ে চিন্তা করবেন। হ্যাঁ, তো এভাবে Answer করবেন, তাহলে আশা করি আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং দ্রুত করতে পারবেন। এবং এগুলোতে নাম্বার বেশি থাকে, অবশ্যই এগুলো Answer করার চেষ্টা করবেন।